কাওরান বাজার বাংলাদেশের সব থেকে বড় পাইকারি সবজির বাজার। এখানে সারা দেশ থেকে সবজি এসে সকল ধরনের পণ্য কারওয়ান বাজারে আসে, পাইকারি রাতে কেনা বেচা হয়। কিছু খুচরা বিক্রেতা রাস্তার পাশে সকালে বসে এবং ঢাকাস্থ যত খুচরা বিক্রেতারা আছে, পাইকারি বিক্রেতারা আছে, তারা এখানে এসে সবজি কিনে নিয়ে যায়। অনেক কম দামে তারা কিনে। পরিবেশ বেশি ভালো নয়। এই পাশে বিভিন্ন আড়ত রয়েছে, এই আড়তে মাল এসে নামে। সকল ধরনের সবজি, লাউ, মিষ্টি কুমড়া, কলা, পেঁপে, গাজর, সব। সারা দেশের এমন কোনো সবজি নেই, এমন কোনো ফল, মাছ নেই যাই কারওয়ান বাজার আসে না। এর ভিড় যত সকালে আসবেন তত বেশি দেখতে পারবেন। মিষ্টি কুমড়ার আড়ত এখানে।
প্রচুর কুলি মজুরও কাজ করে এখানে। তারা মাথায় করে ডালি নিয়ে সবজি, কলা যাবতীয় পণ্য এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। এখানে যারা খুচরা কেনা বেচা করেন নিজের বাড়ির জন্য, তারা এখানে এসে খুব কম দামে সবজি কিনতে পারেন।
এই ভাই, এই পুরা গাড়ি লেগে রয়েছে ভাই।
এখানে জ্যামটা একেবারে কমন একটা ঘটনা।
ময়লার গাড়ি তো ভাই টান দিব না, এটা স্ট্যান্ড ভাই। আপনি কারাইলে তো এটি বাইরে যেতে পারতেন, আপনিও বাইরে যেতে পারতেন। আপনি সারাদিনও যাইতে পারবেন না ভাই। আপনি যদি আপনি যেভাবে কথা কইতেছেন সারাদিনও যাইতে পারবেন না। আপনি সুযোগ না দিলে আপনারা কেউই দিব না।
ময়লা আবর্জনা সিটি কর্পোরেশনের গাড়ি এসে নিয়ে যাচ্ছে। এখানে একটা নির্মাণাধীন ভবন হচ্ছে, এখানে মার্কেট বসবে। চাল কুমড়া এসেছে, লেবু এসেছে, চিচিঙ্গা এসেছে, শাক নিয়ে বসেছে। পাশে কাঁঠাল আছে, আনারসের এদিকে আড়ত, এদিকে আনারসের আড়ত। ধন্যবাদ বন্ধুরা।